ভূতের গল্প- শয়তানের জাগরণ, ধ্রুবজ্যোতি চৌধুরী। বহু বছর হয়ে গেল, কিন্তু ঘটনাটা এখনও স্মৃতিপটে পরিষ্কার হয়ে ফুটে আছে। সেই ভয়ঙ্কর দিনটির কথা যখনই মনে পড়ে তখনই আঁতকে শিউরে উঠি। এত বছর পরে আজও সেই আতঙ্কের হাত থেকে মুক্তি পাইনি, বোধহয় কোনোদিন পাবও না। অথচ ঘটনাটা এমনই যে কেউ সেটা বিশ্বাস করতেই চায় না, ভাবে আমার বোধহয় ভুল বকার অভ্যেস আছে। কি করে তাদেরকে বোঝাই যে ঘটনাটা একেবারে অক্ষরে অক্ষরে সত্যি। একজন সাক্ষীও ছিল, কিন্তু সে আর ইহজগতে নেই। আমি তখন ছিলাম সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। কিছুদিন আগেই প্রতিবেশী দেশের সঙ্গে এক দফা জোর লড়াই হয়ে গেছে। সে লড়াইয়ে আমাদের অপ্রস্তুত সেনাবাহিনীকে প্রচুর ক্ষয়ক্ষতি স্বীকার করতে হয়েছে। তাই লড়াই শেষ হওয়ার পরই আমাদের সেনাবাহিনীকে ঢেলে সাজানোর ব্যবস্থা হলো, আর আমাকে পাঠানো হলো সীমান্তের এক সামরিক ঘাঁটিতে। ঝড়ের ঠিক পরেই যেমন প্রকৃতি শান্ত হয়ে যায়, তেমনি লড়াইয়ের উত্তেজনার পর আমাদের দৈনন্দিন জীবনযাত্রাও তখন হয়ে পড়েছিল খুবই নিরুত্তাপ, একঘেয়ে। রুটিন বাঁধা কাজকর্মের পরে বাকি সময়টা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া, গল্প গুজব আর তাস খেলেই কাটিয়ে দিতাম। বিশেষত তাস খেলাটা খুব চলতো। আমি যে ব্যারাকটায় থাকতাম সেটা ছিল বেশ বড় সড়ো, দোতলা, ঠিক ইংরেজি এল অক্ষরের মতো। আশেপাশে কিছুটা দূরে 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 আরও অনেকগুলো ব্যারাক, ব্যারাকগুলোর সামনে ও পেছনে অনেকখানি ফাঁকা মাঠ। সেখানে আমাদের ড্রিল, প্যারেড, খেলাধুলা এসব হতো। আমাদের তাসের আসর বসতো একতলার ঠিক মধ্যিখানে একটা বড় ঘরে, যাকে আমরা বলতাম ক্লাব ঘর। এই তাসের আসরে সবচেয়ে পাকা খেলোয়াড় ছিল আমাদের ব্যারাকের মাইকেল জন। তাসের যে কোনো রকম খেলাই হোক না কেন, শেষ পর্যন্ত দেখা যেত সেই জিতেছে। আমাদের ব্যারাকের সব তাসুরে তো বটেই, অন্যান্য ব্যারাক থেকে যারা খেলতে আসতো তারাও যে যার পকেট ফাঁকা করেই ফিরত। প্রথম প্রথম কেউ কিছু মনে করেনি, হাসি ঠাট্টা করে ব্যাপারটা উড়িয়ে দিয়েছে। কিন্তু যতই দিন যেতে লাগলো ততই জনের জেতার বহর বেড়ে চলতে লাগলো। ওর অবিশ্বাস্য তাসের হাত আর ভাগ্য নিয়ে শুরু হয়ে গেল ফিসফাস, চাপা গুঞ্জন। একজন তো আবার ওর সম্বন্ধে খোঁজখবর নিয়ে আমাদের জানালো জনে জনের ভাবগতিক মোটেই সুবিধার নয়, বেহিসাবি খরচ করাটা নাকি ওর মজ্জাগত অভ্যেস, আর সবসময় নাকি ও ধার দেনায় ডুবে থাকে। এসব জানা সত্ত্বেও কিন্তু জনের আড্ডা মারা বা তাসের আসর বসানো বন্ধ হলো না। তার কারণ জনের চেহারায় আর বাহ্যিক আচার ব্যবহারে এমন একটা অমোঘ অমোঘ আকর্ষণ আর সম্মোহনী শক্তি ছিল যে ওকে চট করে কেউ এড়িয়ে যেতে পারতো না। মজার মজার গল্প গল্প বলে গান করে মজলিস জমাতেও জন ছিল সিদ্ধহস্ত। তবে আস্তে আস্তে কিন্তু ওর উপরে সকলের মোহ কেটে যেতে লাগলো। অনেকেই নিশ্চিতভাবে বুঝতে পারলো তাস ভাঁজবার সময় ও বিলি করার সময় জন হাতের কায়দায় কিছু তাস সরিয়ে ফেলে। আমাদের মধ্যে কয়েকজন তককে তককে রইল জনকে হাতে নাতে ধরবার জন্য।
ঘটনাটা যেদিন ঘটলো সেদিনটা ছিল রবিবার। সবে শীত পড়তে শুরু করেছে, বেলা ছোট হয়ে এসেছে। সেদিন আমাদের ব্যারাকের মাঠে সারাদিন ধরে খেলাধুলার আয়োজন করা হয়েছিল। সব অনুষ্ঠান যখন শেষ হলো তখন প্রায় সন্ধে ঘনিয়ে এসেছে। জন একদল বন্ধু বান্ধব নিয়ে সকাল থেকেই ক্লাব ঘরে তাসের আসর জমিয়ে বসেছে। আমার কয়েকজন বন্ধু বান্ধব এসেছিল, তাদের এগিয়ে দিতে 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 গিয়ে গল্প করতে করতে আমিও বেশ খানিকটা চলে গিয়েছিলাম। যখন ফিরে এলাম তখন অন্ধকার নেমে এসেছে ভালোভাবে। আমাদের ব্যারাকের মাঠ একদম ফাঁকা হয়ে গিয়েছে। গেট দিয়ে ঢুকে হাঁটতে হাঁটতে সামনের দিকে মুখ তুলতে তুলে তাকাতেই দেখলাম ক্লাব ঘরের বাইরে একটা জানলার সামনে দীর্ঘদেহী একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটা সারা শরীরে কালো পোশাক ঢাকা, মাথার একটু ঝুঁকিয়ে কান পেতে ক্লাব ঘরের কথাবার্তা এক মনে শুনছিল সে। লোকটা আমার সহকর্মীদের মধ্যে কেউ নয়। উপরন্তু এরকম পোশাক পরা অত দীর্ঘদেহী লোক আমাদের বা আশেপাশের ব্যারাকে কখনো দেখেছি বলে মনে হলো না। ওর হাবভাব দেখে বেশ একটু খটকা লাগলো আমার। কোনো সৈনিক ছাউনির একেবারে ভেতরে এরকম অচেনা লোক থাকাটা মোটেই নিরাপদ নয়। বিপদের আভাস পেয়ে মনটা চঞ্চল হয়ে উঠল। ইতিমধ্যে ক্লাব ঘরে খুব চড়া গলায় তর্কাতর্কি শুরু হয়ে গিয়েছিল। একাধিক লোক একসঙ্গে চেঁচাচ্ছিল। তাদের মধ্যে জনের গলাই শোনা যাচ্ছিল বেশি। সে যেন খুব উত্তেজিতভাবে কি একটা কথার প্রতিবাদ করে চলেছে। আরও কয়েক পা এগিয়ে যেতেই ক্যাপ্টেন মাথুরের গলা কানে এলো। সে খুব রাগতভাবে বলছে, দেখো জন, বেশি চেঁচিও না। অনেকদিন ধরেই আমাদের সন্দেহ হচ্ছিল যে তুমি তা তাস হাত সাফাই করো। আজ একেবারে হাতে নাতে ধরেছি। এখনই তাস দেওয়া দেওয়ার সময় তুমি কড়ে আঙুল দিয়ে প্যাকেটের তলার দিকে দিক থেকে তাস টেনেছ, সচক্ষে দেখেছি। সবার হাতে তাস গোনো, তোমার কাছে একটা তাস নিশ্চয়ই বেশি পাওয়া যাবে। শিগগিরই তাস দেখাও। জন অবশ্য অত কাঁচা ছেলে নয়, সে প্রাণপণে প্রতিবাদ করতে লাগলো। কিন্তু দেখা গেল মাথুরকেই সবাই সমর্থন করছে। তারা সবাই চাইছে যে জনের হাতের তাস পরীক্ষা করে দেখা হোক। হঠাৎ সকলের মিলিত কণ্ঠস্বর ছাপিয়ে জনের গলা শোনা গেল। সে যে ভয়ঙ্কর শপথ সে করলো তা লিখতে এখন আমার কলম কেঁপে যাচ্ছে। সে বলে উঠল, শোনো সবাই, আমি মোটেই তাস চুরি করিনি। যে কোনো শপথ আমি করতে পারি যদি আমি তাস সরিয়ে রাখি, তাহলে এক্ষুনি যেন অন্ধকারের রাজা নরকের প্রভু শয়তান এসে আমাকে চিরদিনের জন্য নিয়ে চলে যায়। জনের মুখ থেকে এই কথাগুলো বেরোনোর সঙ্গে সঙ্গে যেন একটা ভোজবাজি ঘটে ঘটে গেল। চমকে উঠে দেখলাম দীর্ঘদেহী লোকটা এক লাফে খোলা জানলা দিয়ে ক্লাব ঘরের ভেতরে ঢুকে গেল। ভেসে এলো জনের তীব্র তীক্ষ্ণ আর্তনাদ, তারপর একটা ঘর ঘর আওয়াজ, কয়েক সেকেন্ড মাত্র। আবার সেই দীর্ঘদেহী লোকটা এক লাফে জানলা দিয়ে বেরিয়ে গেল। বিস্ফারিত চোখে দেখলাম তার কাঁধে ঝুলন্ত অবস্থায় জন ছটফট করছে। আমি তখনও কিছুটা দূরে ছিলাম। তাড়াতাড়ি পা ফেলে ওদের কাছে গিয়ে পৌঁছাবার আগে এই লোকটা এক দৌড়ে ব্যারাক বাড়ির কোণ দিয়ে আমাদের চোখের আড়ালে চলে গেল। একবার এক পলকের জন্য ওদের দুজনের মুখটা দৃষ্টিগোচর দৃষ্টিগোচর হয়েছিল।
দেখেছিলাম জনের মুখ একদম ফ্যাকাশে, এক অসহ্য যন্ত্রণায় আর আতঙ্কে ওর দুই চোখ যেন ঠিকরে বেরিয়ে আসতে চেয়েছে, আর দীর্ঘদেহী লোকটার দুই জ্বলন্ত চোখের তীব্র দৃষ্টিতে ফুটে বেরোচ্ছে চরম হিংস্রতা আর নিষ্ঠুরতা। কয়েক মুহূর্তের জন্য কি একটা কি একটা অজানা ভয়ে আমার শরীর অবশ হয়ে গেল। কোনো রকমের নিজেকে সামলে নিয়ে ওদের ধরবো বলে দৌড়ালাম, কিন্তু ব্যারাকের বাঁক খুলে দেখলাম কেউ কোথাও নেই, চারিদিক ফাঁকা, নির্জন। আবার দৌড়ে ফিরে এলাম সামনের দিকে। গেটের প্রহরীকে চেঁচিয়ে ডেকে জিজ্ঞাসা করলাম কেউ এইমাত্র বেরিয়ে গেছে কিনা। সে জানালো না। অগত্যা উদ্ভ্রান্তের মতো ক্লাব ঘরে ফিরে গেলাম। ভিতরে যে দৃশ্য অপেক্ষা করছিল তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। দেখলাম যে জনকে মাত্র কয়েক সেকেন্ড আগে দীর্ঘদেহী অচেনা লোকটার কাঁধে ছটফট করতে দেখেছি, সে সশরীরে ঘরের একটা ইজি চেয়ারে চিত হয়ে পড়ে আছে। ভাগ্যক্রমে ক্লাবে সে সময় আমাদের এক ডাক্তার বন্ধু ছিল, সে পরীক্ষা করে জানালো জন মারা গিয়েছে। হতবুদ্ধি হয়ে একটা চেয়ারে বসে পড়লাম। চোখের সামনে তখন সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড দুলছে। ঘরের ভেতরে অত লোকের চিৎকার চেঁচামেচি যেন কানে যাচ্ছিল না। একটু ধাতস্থ হওয়ার পরে ঘরে কি ঘটেছে শুনতে চাইলাম। সবাই একসঙ্গে যা বলল তার সারমর্ম করলে দাঁড়ায়, জন যথারীতি তাস বিলি করার সময় প্যাক থেকে তাস সাফাই করেছিল। ক্যাপ্টেন মাথুর সেটা দেখতে পেয়ে জনকে চ্যালেঞ্জ করেছিল। তাই নিয়ে দুজনের মধ্যে তর্কাতর্কি বেঁধে যায়, যেটা আমি ঘরের বাইরে থেকে শুনেছি একটু আগে। এই সময় জন হঠাৎ ওই ভয়ঙ্কর কথাগুলো বলে ওঠে। সঙ্গে সঙ্গেই নাকি বাইরের জানলা দিয়ে একটা দমকা হাওয়া ঘরে ঢুকে টেবিলের তাসগুলোকে উড়িয়ে দেয়, আর জন আত্মচিৎকার করে চেয়ারে ঢলে পড়ে। একটুখানি ছটফট করেই তার দেহ স্থির হয়ে যায়। সব শোনার পর আমার মুখ দিয়ে কথা সরল না। ভাবলাম তাহলে একটু আগে আমি কি দেখেছি আর কেনই বা দেখেছি, যা দেখেছি তা অন্য কেউ কাউকে কি বলা যায়? অনেক ভেবেচিন্তে শেষ পর্যন্ত আশেপাশে যারা ছিল তাদের আমার দেখা ঘটনাটা বলতে গেলাম। ফল হলো বিপরীত। তারা বিশ্বাস তো করলোই না, উল্টে ভাবলো প্রচণ্ড শক পেকে খেয়ে আমার মাথা বোধহয় গোলমাল হয়ে গেছে। আমাকে সুস্থ করার জন্যই তখন আবার কেউ কেউ ব্যস্ত হয়ে পড়লো। ব্যাপারটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছালো যে আমারও সন্দেহ হতে লাগলো, তাহলে কি সবটাই আমার চোখের আর মনের ভুল? আমার অন্তরঙ্গ বন্ধু ক্যাপ্টেন ভার্গব কখন একসময় কাছে এসে দাঁড়িয়ে দিয়েছে টের পাইনি। ক্লাব ঘরের ঠিক ওপরের কামরাটাতেই থাকতো ও। শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ যাচ্ছিল বলে সারাদিন ভার্গব ওপর থেকে নামেনি। আমার কথা শুনে উদ্ভ্রান্তের মতো সে জিজ্ঞেস করলো, চৌধুরী তুমি দেখেছো জনের জন্য যে অপেক্ষা করছিল তাকে দেখতে পেয়েছো তাহলে? ভার্গবের কথা শুনে এই চরম বিভ্রান্তির মধ্যে যেন অকুলে কুল খুঁজে পেলাম। যাই হোক, তাহলে আমি পাগল হয়ে যাইনি, ভুলও দেখিনি। ভার্গব দোতলার ঘরের জানলাতেই বসেছিল। রহস্যময় দীর্ঘদেহীকে সেও ভালোভাবেই লক্ষ্য করেছে। কোনো এক অদৃশ্য শক্তির বিচিত্র খেয়ালে আমরা দুজনেই ক্ষণিকের জন্য অতিপ্রাকৃত কিছু একটা দেখতে পেয়েছি।
তার ফল ফলে যে অভিজ্ঞতা আমাদের হয়েছিল তার অভিশাপ থেকে সারা জীবনের মুক্তি পেলাম না। আমাদের দুজনের মুখ হুবহু আমাদের দুজনের মুখে হুবহু একই ঘটনার বর্ণনা শুনে ব্যারাকের অন্যান্য লোকেরা প্রথমে একটু থমকে গিয়েছিল, কেউ কেউ ভয়ে পেয়েছিল, কিন্তু বেশিরভাগ সহকর্মী আমাদের পাগল আর মিথ্যেবাদী বলে বিদ্রুপ করেছিল। যাই হোক, এরপর থেকে ব্যারাকে তাস খেলা একেবারে বন্ধ হয়ে গেল। ওই দিনের ঘটনা নিয়ে কেউ খোলাখুলিভাবে আলোচনাও করতো না। তবে চাপা গুঞ্জন তলাটে সবকটা ব্যারাকেই চলতো। আমাকে আর ভার্গবকেও সবাই যেন এড়িয়ে যেতে লাগলো। ভার্গব অবশ্য এর অল্প কয়েকদিন পরেই এক জিপ দুর্ঘটনায় মারা যায়, কিন্তু আমি এখনো বেঁচে আছি আর সেদিনের দুঃসহ স্মৃতির বোঝা বয়ে চলেছি। এখনও মাঝে মাঝে সেই ভয়াবহ দৃশ্যটি স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় আর আতঙ্কে হিম হয়ে ওঠে উঠে বসে বিনোদ বিনিদ্র রজনী কাটাই। এই ভয়ঙ্কর গল্পের এখানেই ইতি। ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।